আপনারা না বলো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি।
মাইশা কটন।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনি যেটা দেখাবো সেটা মাইশা কটন 3.5 হাত বড়।
একদম ভাইরাল একটি কালেকশন,
হ্যাঁ, ভাইরাল কালেকশন এগুলো আপনাদের রিকোয়েস্টে এগুলো মালাবার নিয়ে আসছি। মাইশা কটন 3.5 হাত বড়। আগে যেটা আমরা বিক্রি করছি 2.5 হাত বড়, এটা 3.5 হাত বড়।
3.5 হাত বহর থাকবে।
হ্যাঁ, এটা এখন চলতেছে, এটা এখন অনলাইনে হিট।
আমরা এগুলো কিন্তু প্রিন্টগুলো দেখেন এবং এগুলোতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো সিকোয়েন্স করা আছে। এগুলো আপনি 2 গজ নিলে কামিজ হবে।
যেহেতু বহরটা বেশি, 3.5 হাত বহর,
এগুলো আপনি টু পিস করতে পারবেন, জামা পায়জামা করতে পারবেন। এগুলো দিয়ে আপনারা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এছাড়া তো গোল জামা, কামিজ, টপ, নায়রা কাট সবই করতে পারবেন এগুলো। এই যে দেখেন বটটা দেখেন, এগুলো ফুল বটটা হচ্ছে 3.5 হাত।
ফুল বহরটা থাকছে কিন্তু 3.5 হাত।
হ্যাঁ, এগুলো সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো।
আর এটা রেটটা বলে দিচ্ছি, বলে দেবো ভিডিওর মাঝামাঝি বলে দেবো। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, এগুলোর ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ, বুঝতে পারলেন আপু?
অনেক সুন্দর
যে একটা যে আছে বেশি সিকোয়েন্সে ওটা না, এটা হচ্ছে সিম্পল সিকোয়েন্স কাজ করা, মানে অনেক গর্জিয়াস ফুটে উঠছে কাজ।
কাজ করা, মানে পুরাটাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এখানে যতগুলো আছে সবগুলোতেই মাঝখান দিয়ে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, 150 টাকা।
এটা পার গজ থাকবে 150 টাকা, 150 টাকা, মানে 300 টাকা গজের কাপড় 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র মনে করেন এটা গজ থাকবে 150 টাকা, পার গজ 150।
আচ্ছা, মানে খুবই কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে, 150 টাকা।
আর ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
যে নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে আপনার এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু, বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এগুলো টপস, কামিজ, গোল জামা, নায়রা টপ,
এখানে খুবই সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
গ্রাউন্ড টপ সব হবে, সব ধরনের ড্রেস এগুলোতে তৈরি করতে পারবেন। যখন যেগুলো দেখাবো এগুলো কালার একটু সাইড করে নিয়ে আসবো।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, প্রিন্ট এবং কালারগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন কালারগুলো দেখেন, বিলাকের ভিতর স্কাই কালার।
ভাইয়া এখন সব দেখাচ্ছে আপনাদের, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম।
150, কাপড়ের গজও 150।
আর বাংলাদেশের 64 জেলা থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা প্রিন্ট দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন,
যার যেটা লাগবে
এইগুলো আপনি ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। যে কোনো ড্রেস তৈরি করার জন্য এগুলো কাপড় প্রস্তুতি, কেননা এগুলো 3.5 হাত বড়।
অনেক ভালো হবে, মানে যেহেতু দামটাও খুবই কম থাকছে। অনেকে কিন্তু ওই যে 2 পিস, তারপরে হচ্ছে 1 পিস, হ্যাঁ এটা একটা সুবর্ণ সুযোগ।
আর ব্যবসায়িক ভাইদের জন্য এটা সুবর্ণ সুযোগ, কেননা এটা আপনি যেটা 2.5 হাত বড় সেটা 250 টাকা গজে বিক্রি হয়, আর এটা 2.5 হাত প্লাস, অর্থাৎ 3.5 হাত বলে, 3.5 হাত বড়।
250 টাকা গজ। যারা 3.5 হাত, যারা সবসময় কেনাকাটা করে তারা কিন্তু জানে যে মাইশা কটন কিন্তু সর্বনিম্ন 250 টাকা গজ।
হ্যাঁ আপু, এগুলো তো ভাইরাল কালেকশন, বুঝতে পারলেন? এগুলো তো এটা ভাইরাল কালেকশন, বুঝতে পারলেন? আর এগুলো সবাই রেট জানে যে মাইশা কটন 250 টাকা গজ, তাও আড়াই হাত বড়, এটা 3 হাত বড়, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এই জন্য আমরা মনে করেন এই অফারটা আমরা দিছি।
এই সবাই জানে গজ। আড়াই হাত, এটা 3 হাত, আবার সিকোয়েন্সের কাজ করা, একদম কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কমে,
ইয়েস, কেন আমরা আমাদের তো অনলাইনে কাজ প্রচণ্ড কাস্টমার, বুঝলেন, প্রচুর অনেক রিকোয়েস্ট করে যে ভাই মাইশা কটন আছে কি না নাই, অনেক রিকোয়েস্টে আমরা এগুলো মাল নিয়ে আসছি।
যার যেটা লাগবে। দেখেন
দেখেন যে অফারটা দেওয়া আছে এটা কিন্তু ধামাকা অফার।
খুবই সুন্দর।
যারা বিজনেসের জন্য নেবেন, যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকেও মিস করবেন না, কেননা রেট থাকতেছে একদম কম।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন।
এই অফারটি যাই মিস করবেন তাই আফসোস করবেন। 300 টাকা গজের কাপড় পাইয়ে যাচ্ছি 150 টাকা গজ, মাইশা কটন 3.5 হাত বড়, যেটা হবে লাস্ট কালার।
খুবই সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এলে স্টাইল কিন্তু সব লম্বাই পড়বে, আপনি বুঝতে পারলেন?
এই যে দেখেন, মানে হ্যাঁ, এই যে তৈরি জামা তৈরি করার পরে এরকম ভাবে পড়বে, অনেক সুন্দর, যেটা ইচ্ছা।
হয়তো আমরা ভাঁজটা খুলে দিচ্ছি না, পাতলে পড়তেছে, কিন্তু এলে প্রতিটা কাজ কিন্তু এভাবে পড়বে। এই যে দেখেন, হ্যাঁ, জামা করেন, গাউন করেন, নায়রা কাট করেন, যে ড্রেস তৈরি করেন সব এভাবেই হবে।
ঠিক আছে, সবগুলো 150 টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।